একটা প্রিমিও যখন আপনি কিনবেন, দুই হাজার ষোলো মডেল কিনেন, দুই হাজার বিশ মডেল কিনেন, যেটাই আপনি কিনেন, ওটাতে কিন্তু আপনার পিছনে কিন্তু ডুয়েল এসি নাই।
হুম হুম ডুয়েল এসি নেই।
হ্যাঁ, পঞ্চাশ লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনবেন কিন্তু ডুয়েল এসি নাই।
হুম
আপনার অনেক গরমের মধ্যে পিছনে কিন্তু অনেক খারাপ লাগে, হ্যাঁ হ্যাসেল হয়।
মানে অনেক হ্যাসেল হয় আর কি
প্লাস সামনের মানুষকে বলতে হয় যে এসিটা একটু বাড়ায় দেন, তো সামনের মানুষ আবার বসতে পারে না ঠান্ডার জন্য। আর এটা কিন্তু আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি একটা খুব সুন্দর একটা কালারের গাড়ি।
ঠান্ডার জন্য,
এটা হচ্ছে হোন্ডা গ্রেস, এটা হচ্ছে মিকা ব্লু কালার। আপনি ব্ল্যাক পাবেন, পার্ল পাবেন, রেড পাবেন, হ্যাঁ গ্রে কালারের পাবেন, ওই ধরনের সব ধরনের কালার পাওয়া যায়। বাট মিকা ব্লু কালারটা কিন্তু খুব রেয়ার।
খুবই রেয়ার।
এবং এটা হচ্ছে নিউ শেপ, সতেরো নিউ শেপ।
আচ্ছা
এই যে ডিআরএল, এটা হচ্ছে আপনি স্টার্ট দেওয়ার সাথে সাথে জ্বলবে।
আচ্ছা
দেন এটা হচ্ছে ফকলাইট আছে। এই গাড়িটা হচ্ছে আপনার একদম রেডি টু গো।
হুম
আপনি এটা পারচেস করার পরেই বাই অ্যান্ড ড্রাইভ, আপনি বাই আমার কাছ থেকে করে নিয়ে আপনি রাস্তায় চালাতে পারবেন।
আচ্ছা হুম হুম হুম
আপনাকে বাম্পারটা পর্যন্ত লাগাতে হবে না এবং ফুল ফিল রেডি অবস্থাতে গাড়ি আছে।
আচ্ছা
এটা battery condition very very good. এবং এটা যখন রিকন্ডিশন আমিই বিক্রি করেছিলাম।
আচ্ছা
এটা রিংটাও কিন্তু খুবই সুন্দর এবং ভিতরটা দেখাই, এটা ভিতরটাও আপনার কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
প্যাডগুলো কিন্তু মার্শাল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর আছে।
হ্যাঁ, এবং এইটার কিন্তু আপনার খুবই ফ্রেশ, স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল আছে,
আর এই হচ্ছে স্পিডোমিটার। হুম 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 আর এটা কি অরিজিনাল সিট ভাই?
অরিজিনাল এটার কাভার লাগানো, এটা ভিতরে সিট আছে।
ও আচ্ছা, এটা হচ্ছে কাভার লাগানো, এটা হচ্ছে আপনার প্লেয়ার।
আর একটা ইম্পর্টেন্ট যে জিনিসটা আমি বলবো নোমান ভাই, পিছনে আপনি দেখেন একটা প্রিমিও যখন আপনি কিনবেন, দুই হাজার ষোলো মডেল কিনেন, দুই হাজার বিশ মডেল কিনেন, যেটাই আপনি কিনেন, ওটাতে কিন্তু আপনার পিছনে কিন্তু ডুয়েল এসি নাই।
হ্যাঁ হুম হুম ডুয়েল এসি নেই।
হ্যাঁ, পঞ্চাশ লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনবেন কিন্তু ডুয়েল এসি নাই।
হুম
আপনার অনেক গরমের মধ্যে পিছনে কিন্তু অনেক খারাপ লাগে, হ্যাঁ হ্যাসেল হয়।
মানে অনেক হ্যাসেল হয় আর কি
প্লাস সামনের মানুষকে বলতে হয় যে এসিটা একটু বাড়ায় দেন, তো সামনের মানুষ আবার বসতে পারে না ঠান্ডার জন্য। আর এটা কিন্তু পিছনে ডুয়েল এসি আছে, মানে এটার জন্য আপনার অনেক অনেক মানে আরামদায়ক এবং বলা চলে যে অনেক কমফোর্ট।
ঠান্ডার জন্য। হুম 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 কমফোর্ট প্লাস এটা লুকসও কিন্তু অনেক সুন্দর, মানে একটু স্পোর্টসি লুক আছে আপনার, যেখানে নিয়ে যাবেন মানে একটু গর্জিয়াস টাইপের আর কি গাড়ি।
হ্যাঁ, এবং পিছনে কিন্তু এটা একটা স্পয়লার, এটা অরিজিনাল আসছে গাড়ির সাথে বিল্ড।
পাশাপাশি এটা বিল্ট ইন না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সো ব্যাকডালাটা ভাই একটু দেখান, ব্যাকডালাটা আমি একটু দেখা দিচ্ছি।
হ্যাঁ শিওর শিওর। এই হচ্ছে ভাইয়া ব্যাগডালা, এটা স্পেয়ার টায়ার আসে না, ও স্পেয়ার টায়ার কিনে নিয়েছিল।
এটা হচ্ছে স্পেয়ার চাকা
হ্যাঁ,
আলাদা নিচে আর কি, বুঝতে পেরেছি, দেখতে পাচ্ছেন। আর গ্লাসগুলো তো
গাড়িতে কোথাও কোনো মায়ের খাওয়া না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। Auto Nation কখনো কোনো মার খাওয়া গাড়ি পারচেস করে না।
দরজাগুলো কিন্তু যথেষ্ট, এটা মানে সিঙ্গেল ইউজ করেছে ভাই না?
জি,
সিঙ্গেল ইউজার।
এটা ড্রাইভার দিয়ে ইউজ করে নাই।
আচ্ছা বুঝতে পারছি, এই জন্যই দরজাগুলো অনেক হার্ড আছে আর কি। এই হচ্ছে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন। ভাই এসির কন্ডিশন কেমন আছে?
এসির কন্ডিশন ভেরি ভেরি গুড,
আচ্ছা ইঞ্জিন একটু দেখেন। আর এটার ব্যাটারি হেলথ, ব্রেক বুস্টার এগুলো সবকিছু।
ব্যাটারি হেলথ, ব্রেক বুস্টার সব কিছুই ওকে আছে। তারপরও আমি বলবো আপনারা গাড়ি পারচেস করবেন, করার করার আগে আপনারা যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি চেক করে নিতে পারবেন, আমাদের দিক থেকে কোনো সমস্যা নাই।
হুম হুম হুম
আপনার গাড়ি অ্যাডভান্স করার আগে আপনি চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন।
এটা হিট প্রুফ কাভার দেখেন, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। আবার ইঞ্জিনটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে এখনও এটা রিকন্ডিশনের কন্ডিশনেই আছে।
মানে যত্ন সহকারে ইউজ করছেন যে ইউজার ছিলেন আর কি। প্রাইস কত পড়বে ভাই এটার?
এটা প্রাইস পড়বে হচ্ছে ফিক্সড প্রাইস আপনার বিশ লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
বিশ লক্ষ তিরিশ হাজার হচ্ছে ফিক্স। আচ্ছা, তো এটা হচ্ছে সতেরোর নিউ শেপ, তেইশে হচ্ছে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, বাইশের ডিসেম্বরের রেজিস্ট্রেশন মানে তেইশের ফার্স্ট, পেপারস আপ টু ডেট আছে
আচ্ছা তেইশে, আর পেপারস হচ্ছে আপ টু ডেট করা আছে, আর সাথে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে।
Hundred percent.